গুড মর্নিং বন্ধুরা, পুনমের কিচেনে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো ম্যাগি ফ্রাই। সন্ধ্যেবেলা হঠাৎ বায়না যে মা আজকে আমাকে একটু ম্যাগি ফ্রাই করে দেবে, তাই চলে এলাম ম্যাগি ফ্রাই রেসিপি নিয়ে। সবাই হয়তো জানো আমি কীরকম করে করি, সেটাই আজকে তোমাদের দেখাই। ঘরে যে সবজি ছিল সেই সবজিগুলো আমি কেটে নিয়েছি আর ম্যাগিটাকে হালকা বয়েল করে নিয়েছি। সবজিগুলোর মধ্যে সামান্য হলুদ আর লবণ দিয়ে হালকা করে ভেজে নেব। কী করব বলো, ছেলের বায়না রাখতে তো হবেই। যতই বললাম যে এত গরম পড়েছে এখন ম্যাগিটা কি খাস না, হালকা কিছু খেয়ে নে, সে তো বাবু শুনবেই না, যে আজকেই আমি খাবো, আজকেই করে দিতে হবে। তাই আর কী করবো, ঘরোয়া সবজি দিয়েই শুরু করে দিলাম। হালকাভাবে ভাজা হয়ে যাওয়ার পর লাল অয়েল পেপার ছিল সেটাও দিয়ে দিলাম, যাতে কালারটা একটু সুন্দর লাগে। দিয়ে দিলাম ওপর থেকে একটা ডিম, ডিমটাকে দিয়ে আবার কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলা। যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য। দিয়ে দিলাম ম্যাগি মশলাটা, দিয়ে আরও কিছুক্ষণ আমি এটা নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। তারপর আমি দিয়ে দেবো ম্যাগিটা, যেটা বয়েল করে রেখেছিলাম। কাদের বাড়িতে এরম এরম বাচ্চা আছে আমাকে কমেন্ট বক্সে জানিও তো, যে যেটা বায়না করবে সেটাই করে দিতে হবে। বয়েল ম্যাগিটাকে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ভালো করে আমি করে নেব। ওপর থেকে দিয়ে দিলাম হালকা চিলি সস আর এক চামচ টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। প্রায় রেডি হয়ে এসছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেব। বেশ ভালোই লাগে খেতে ম্যাগির ফ্রাইটা, তাই একটু বেশি করেই করলাম যে তুইও খাবি আমিও খেয়ে নেবো একটু। হয়ে গেছে আমার ম্যাগিটা রেডি, এবার সার্ভ করে নিতে হবে। দেখেছো কেমন ঝুরঝুরে হয়েছে। বয়েলটা ঠিকমতো হলে ম্যাগিটা বেশ ঝুরঝুরে হয়, না হলে লেগে যায় কড়াইতে। রেডি হয়ে গেছে ম্যাগি, এবার আমি প্লেটে সার্ভ করে নেব। ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটু শসা আর পেঁয়াজ।
ছেলে তো খুব খুশি, যেটা বায়না করেছিল সেটাই পেয়েছে।
চলো তাহলে ওকে এটা দিয়ে আসি।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক অনেক ধন্যবাদ। টাটা।